আজকে রান্না করব পটল আর আলু দিয়ে রুই মাছ, আর এখানে হলো ঢেঁড়স ভাজি করব। আর কি এগুলা পেঁয়াজ কেটে নিলাম। আজকে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে আর ঢেঁড়স ভাজি, এই তো এগুলাই। এই যে এখন দিয়ে দেব আমি, এখন এখন দিয়ে দিব একটু আদা বাটা দিলাম, রসুন বাটা, রসুন বাটা, রসুন তো কুচি দিচ্ছি এই জন্য দিব না, দিব না। এই ধনিয়ার গুঁড়া দিব, জিরার গুঁড়া চলে আসছে, হলে হলে আমার যাতে জিরার গুঁড়া চলে আসছে, ধনিয়ার গুঁড়া দিব, এই যে ধনিয়ার গুঁড়া পড়ে যায় খালি, হলুদের গুঁড়া কি আসবে, হাতের থেকে ছুটে ছুটে পড়ে যাচ্ছে আমার। হাতের থেকে ছুটলে নাকি মেহমান আসে, আমি শুনছিলাম আগে এগুলো বলতো অনেকে, আমিও বলতাম, কি খাওয়া কথাবার্তা। হাতের থেকে ছুটে পড়লে নাকি মেহমান আসে, মেহমান আসা তো ভালো। কাঁচা লঙ্কা, কাঁচা মরিচ, হিন্দুদের মতো বললাম কাঁচা লঙ্কা। এই যে ঢেঁড়স দিয়ে দিলাম, লবণ দিই নাই, আসল জিনিস দেই নাই লবণ। লবণ না দিলে কোনো কিছুই টেস্ট হবে না। আমি তোমাকে নুনের মতো ভালোবাসি। রাজার গল্পটা যে একটা নুন দেয় নাই, নুন দেয় নাই কোনো কিছুতে, সব চিনি দিয়ে করছে। লবণ না দিলে কিছুই মজা নেই। আসলে লবণটা যে কত গুরুত্ব, তাই না? এখন ঢাকনা দিয়ে দিব, হবে ঢেঁড়স ভাজি। তারপরে রান্না করবো রুই মাছটা। রুই মাছটা আরো আগে রান্না করা দরকার ছিল আমার। আমি এখন এটা দিয়ে ঢাকনা দিয়ে দিই, আমার এটা ঢাকনা নাই, আপাতত এটা দিয়ে দিয়ে দিই।
নদীর পাহাড়ে আমার সোনার কুমিল্লা, নিয়ামতে ঠাই আমরা সকলে মিলা, আমরা সকলে মিলা। জন্ম কুমিল্লাতে হইতে আমরা ধন্য, গান গান করতাম পারি কুমিল্লার জন্য, আমার কুমিল্লার জন্য। দেখতে চাইলে চল রে আমার সোনার কুমিল্লা, নিয়ামতে ঠাই আমরা সকলে মিলা, আমরা সকলে মিলা। এই তো ঢেঁড়স ভাজি এগুলো এখন আস্তে আস্তে যাতে হয় কমাই দিব জালটা। ঢাকনাটা খুলে দিলাম, আস্তে আস্তে হবে, কমাই দিলাম জালটা। রুই মাছ দিয়ে এখন আমি পটল দিয়ে আলু দিয়ে রান্না করব। এখন এগুলাতে একটু ধনে পাতা দিয়ে দিব। হয়ে গেছে আমার ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি হয়ে গেল। একটু ধনে পাতা দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। একটু পরে নামিয়ে ফেলবো। এখন রুই মাছটা বসাই দিব। এখন দিব লবণ। এই যে লবণ দিলাম। লবণ দিতে মনে হয় যে লবণ হয় না, পরে দেখি যে লবণ দিয়ে আর কম লবণ বুঝি না, আন্দাজও পাই না আমি। দিয়ে দিলাম রসুন বাটা এক চামচ, দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ। হ্যাঁ, আমি এগুলোর সাথে একটু ইয়ে দিব, ভুলে গেছি, এই যে মশলাগুলা পরে দিয়ে দিব। তারপর পানি দিতে হবে, পানি, ওয়া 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 ওয়াও, পানি দিতে হবে একটু, পানি দিয়ে দিলাম। এখন পটলগুলো দিয়ে দিব আমি।
আমি অনেকগুলা ব্লগ দেখি যে রাখি, তারপরে রাখি আপুর ব্লগ দেখি, আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, ওনার গান শুনি। আমরা কিন্তু নোয়াখালী না, আমার বাড়ি কুমিল্লা। ভাল লাগে ওনার ইয়ে আমি দেখি। তারপরে লাকি সুমন ব্লগ দেখি সব সময়। এরপর আরও কয়েকটা ইয়ে দেখি আমি। এরপরে ওয়াহেদাস দেখি, ওয়াহেদা মিশিগান ওনার ইয়া। এরপরে ক্যানাডিয়ান ব্লগার ওনার ইয়া দেখি, ওনার নাম সানজিদা, যে ওনার বোন, এগুলো দেখি, ওনাদের চ্যানেলগুলো আমি দেখি। বাংলাদেশেরও কয়েকটা দেখি, জীবনের গল্প মাঝে মাঝে আসলে যেগুলো এগুলো দেখা হয় একটু একটু। সেলিনা রহমান ওনার চ্যানেলও দেখি। ওই তো আমার পটল একটু কষা হবে আরও, আমি এটার সাথে একটু সাজনা দিব। আমি আগে থেকে ইউটিউবের চ্যানেলগুলো দেখতাম অনেকের। ও মাই গড, চিংড়ি মাছ চলে আসছে এটার মধ্যে। কখন যে এটাতে চিংড়ি মাছ আছে আমি ভুলে গেছি। পরে ঝোলটা দিব আর একটু তরকারিটা কষা হোক, তারপর ঝোলটা দিব। তারপর লন্ডনে যে ওনাদের ব্লগগুলো দেখি, আর বাংলাদেশি মাম লন্ডন। ঝোল দিয়ে দিলাম। এই যে আমরা খাবো ঝোল, পটলের ঝোল। আমার ছেলে তো ঝোল ছাড়া কিছুই বোঝে না, বলবে খালি ঝোল দাও ঝোল দাও। এই জন্য আমি তরকারিতে বেশি করে ঝোল দিয়ে এখন পটলের দোলমার মতো বানিয়ে পটলের ঝোল, রুই মাছ পটলের পটলের ঝোল বানিয়ে ফেললাম। ও যারা যারা খেতে চান আমার বাসায় চলে আসেন।
আপনাদের সাথে কথা বলতে ভালোই লাগে। কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ করে ফেললাম। আমি গান আর কথা বলতে বলতে আমার রান্না শেষ করে ফেললাম আমি। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকেন, দোয়া করি যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। এই তো ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো। আমার তরকারি আলু হয়ে গেছে, এই যে গলে গেছে আলু, আলু দেখলাম ওই যে গলে গেছে, এই যে আলুটা গলে গেছে, এই যে এই যে, এই যে এই আছি এই নাই ওরে, এই আছি এই নাই, দুদিন পরে কেউ বা ধুলো কেউ বা হবে ছাই, দিসনি ব্যথা কারো মনে, দিসনি ব্যথায়, এই আছি এই নাই পরে এই আছি এই নাই। ওকে।